মাননীয় প্রধানমন্ত্রী আপনার সাথে যখন কথা হচ্ছিল মহাপরিচালকের, যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন, আবার আপনার মরত না।
সীমান্তের অতন্দ্র প্রহরী স্লোগানে উজ্জীবিত বাংলাদেশের সীমান্তরক্ষী বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশ। ২০০৯ সালে pilkhana য় সেনা কর্মকর্তা হত্যাযজ্ঞের সময় এ বাহিনীর নাম ছিল বাংলাদেশ রাইফেলস, সংক্ষেপে বিডিআর। আগে বিডিআর এর নাম শুনলে অনেকটা তটস্থ থাকত ভারতের সীমান্তরক্ষী বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ। বাংলাদেশের সীমান্তরক্ষীকে শায়েস্তা এবং তাদের মেরুদণ্ড ভেঙে দিতে অনেক দিন ধরেই পরিকল্পনা নিতে থাকে বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারত। ভারতের বন্ধু আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আরোহণে মিলে যায় সেই সুযোগ।
এটা পরিষ্কার হয়ে যায় যে এটা একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড এবং তখন সমগ্র সেনাবাহিনী কিন্তু ক্ষোভে ফুঁসে ওঠে এবং সেই ক্ষোভ দমনের জন্য শেখ হাসিনা একটি দরবার ডাকে মার্চের ১ তারিখে সেনাকুঞ্জে। এ ঘটনায় সমস্ত সামরিক অফিসাররা এখানে উপস্থিত যারা ছিল তারা ক্ষোভে বিক্ষুব্ধ হয়ে ওঠে।
মাননীয় প্রধানমন্ত্রী আপনার সাথে যখন কথা হচ্ছিল মহাপরিচালকের, যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন, আবার আপনার মরত না। তারা দরবারভাবে ঢুকেছে আধা ঘন্টা পরে এবং তারা কিলিং শুরু করেছে 10:45 থেকে 11টার পরে। তার আগে কাউকে মানে নাই। কিন্তু যদি র্যাব সেনাবাহিনী এই এখান থেকে এইটুকু যদি এক ঘন্টার মধ্যে ঢুকতে না পারে, সেই সেনাবাহিনী আমাদের দরকার নাই, দরকার নেই আমাদের, দরকার নেই আমাদের। আমরা অসহায়ের মতো ওখানে বসে আছি। সবাইকে বলা হচ্ছে, সবাই আমাকে বলছে আসছে আসছে, কেউ আসলো না। তখন যদি আমার সেনাবাহিনী কোথাও আমাদের একটা ট্রেন পাঠাতো, অথবা একটা যদি আমাদের কমান্ডো বাহিনী একটা প্লাটুনও যদি যেত, ওরা পিপিলিকার মতো পালিয়ে যেত। কিন্তু কেউ গেল না। অসহায়ের মতো আমার অফিসারগুলো সব মেরে ফেললো।
২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি pilkhana য় বাছাই করা ৫৭ জন চৌকস সেনা কর্মকর্তা হত্যায় ভারতের প্রত্যক্ষ সংশ্লিষ্টতার প্রমাণ মেলে সম্প্রতি প্রকাশিত সংস্কৃতি মন্ত্রণালয়ের ভিডিও ডকুমেন্টারিতে।
সেদিন সার্চ অ্যান্ড রেস্কিউ টিমে যারা ভিতরে ঢুকেছিল তাদের ভিতরে একজন ছিল ক্যাপ্টেন শাহনাজ।
এসএমজিটি সিলিংটা নর্মাল সিলিং এর মতো না, একটু টেলি এই সিলিং বাইনোকুলারটা আমরা আর্মিতে ব্যবহার করি না, আমার জানার মতে বিডিআর ব্যবহার করে না।
তো ওইটাই আমার কাছে ফার্স্ট ইয়ে লাগছে যে এটা বাধা কেন এরকম, আর এই সিলিংটার মধ্যে টাইগার লেখা। তো ওইটা একটা ordnance issue item, but not from our military. এই কোশ্চেনগুলো তো আসলে মানে এটার পরিষ্কার উত্তর পাওয়া দরকার।
ডকুমেন্টারি ভিডিওতে প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীরা তুলে ধরেন অকাট্য প্রমাণ।
আমি যখন তদন্ত শুরু করি এবং তখন দেখতে পাই যে ভারতের বিএসএফ এর বর্ডার পোস্ট থেকে বাংলাদেশের সমস্ত বিওপিগুলাতে উস্কানিমূলক মেসেজ দেওয়া হয়েছে এবং সেই মেসেজের সারমর্ম ছিল যে বাংলাদেশের বিডিআর সৈনিকরা যেন বিদ্রোহ করে, তাদেরকে সেনাবাহিনী হত্যা করতে আসছে এবং তারা যেন অস্ত্র ধরে।
এবং দুঃখজনক হলো সত্য যে আমাদের বিডিআরের সৈনিকরা সেই ট্র্যাপে পড়েছিল এবং 26 এবং 27 তারিখে ভারতীয় উস্কানিতে তারা সমস্ত বিওপিগুলোতে বিদ্রোহ করে।
শুধু রাজধানীতে নয়, সারা দেশে ছড়িয়ে দেয়া হয় অস্থিরতা। বিডিআর জওয়ানদেরকে বিদ্রোহের উস্কানি দিয়ে মেসেজ দেয়া হয়। আশ্চর্যের বিষয় হচ্ছে, সে উস্কানিতে প্রত্যক্ষভাবে সহযোগিতার প্রমাণ পাওয়া যায় বিএসএফ এর বিরুদ্ধে।
এই হত্যাকাণ্ডের ষড়যন্ত্র 2007 সাল থেকে শুরু হয়েছে। এটা শুধু একদিনের ঘটনা নয়। 2007 সালে সর্বপ্রথম ব্যারিস্টার ফজলে নূর তাপসের কাছে বিডিআরের একদল সৈনিক যায় এবং সেখান থেকে এ ষড়যন্ত্র শুরু। পরবর্তীতে বিভিন্ন পর্যায়ে ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, শেখ সেলিম, লেদার লিটন, আওয়ামী লীগ নেতা তোরাব আলী, তারা বিভিন্ন সময় বিডিআর সৈনিকদের সাথে মিটিং করে এবং এই কিভাবে এটা এক্সিকিউশন করা হবে সেই ব্যাপারে তারা পরিকল্পনা করে। শেখ ফজলে নূর তাপস 2007-8 সালে প্রতি জুম্মার নামাজ উনি বিডিআর মসজিদে পড়তেন এবং নামাজ পরবর্তী সময়ে উনি বিডিআর সৈনিকদের সাথে ঘণ্টাখানেক মিটিং করতেন এবং এ পরিকল্পনার নেতৃত্ব দিতেন সাবেক বিডিআর সদস্য তোরাব আলী এবং তার ছেলে লেদার লিটন।
তদন্ত শুরু হওয়ার সাথে সাথে আমরা বুঝতে পারি যে এটা কোনো বিদ্রোহ না, এটার সাথে রাজনৈতিক সম্পৃক্ততা আছে, এমনকি সরকার প্রধানও এটার সাথে জড়িত হওয়ার অনেক সিমটম আমরা দেখতে পাচ্ছিলাম।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে ভারত নিয়ে কোনো মন্তব্য বা টু শব্দ করেনি কেউ। দেশের স্বার্থ নিয়ে কথা বলে তা ভারতের বিপক্ষে যাওয়ায় নিষিদ্ধ ছাত্রলীগের হাতে প্রাণ দেয়া বুয়েট ছাত্র আবরার ফাহাদের ঘটনা তারই প্রমাণ। তবে ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনে পরিবর্তন হয় সে অবস্থার। ফলে ধীরে ধীরে বেরিয়ে আসতে থাকে গেল ১৬ বছরে বাংলাদেশের অভ্যন্তরে ঘটানো ভারতের যত কুকীর্তি। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সাথে যখন কথা হচ্ছিল মহাপরিচালকের, যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন, আবার আপনার মরতো না।